আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Hina lifestyle ব্লগে তোমাদের স্বাগত জানাই। আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর এদিকে আমার হাজব্যান্ড আর আমার স্বামীও উঠে পড়েছে। এই যে দেখো, আর হাতে দেখেছো সঙ্গে সঙ্গে একটা চকলেট। তার বাবা বারণ করছে যে চকলেটটা নিও না, ওর পাপা ওকে বারবার একই কথা বলছে। তো চলো তোমাদেরকে আজকের ভিউটা একটু দেখিয়ে দিই। আজকের বাইরের ওয়েদারটা একটু মেঘলা, তার সঙ্গে অনেক কুয়াশা আর প্রচণ্ড ঠান্ডা। আমাদের এই গ্রামের সাইডে একটু ঠান্ডাটা বেশিই থাকে, তোমরা সকলেই জেনে থাকো। তো চলো এরপর আমি আমার রুমের টুকটাক একটু কাজগুলো দেখে নেব, আর তারপরে আমি একটু হিটার মেশিন বন্ধ করে লাইটটা অফ করে নিচের দিকে এগিয়ে যাব। স্বামী আর স্বামীর বাবা এগিয়ে গেল, আমি এরপর লাইটটা অফ করছি আর মেন সুইচগুলোও অফ করে দিচ্ছি। আর আমাদের উপরের রুমটা প্রচণ্ড ঠান্ডা থাকায় আমরা মাঝে সাঝে হিটারটা চালিয়ে একটু রুমটা গরম করে নিই, আর তারপরে আবার বন্ধ করে দিই। অল টাইম চালিয়ে রাখি না। তো তারপরে দেখো আমি নিচের দিকে এগিয়ে যাচ্ছি, আর সঙ্গে আমি টুকটাক আমার স্বামী আর জামা কাপড় নিয়ে নিয়েছি। এই যে এখানে সেটা রেখে দিলাম। এদিকে দেখো মা কিছু কাজ করে নিচ্ছে কিচেনে, আর এই যে এদিকে একটু কাটা বাছা করে নিয়েছি আমি। আর তারপরে আমি একটু বাইরের দিকে বেরিয়ে এলাম, তার কারণ আমার স্বামীহা তো বাইরে প্রচণ্ড ঠান্ডা থাকায় আমার স্বামীয়াকে আমি একটু ঘরের দিকে নিয়ে চলে এলাম, আর সাথে সাথে ওর ফ্রেন্ডটাও ঘরের দিকে এলো। আর তারপরেই আমি আমার মাকে খাইয়ে আমি এদিকে খেতে বসে পড়েছি। এই যে চা আর তার সঙ্গে একটু রুটি নিয়ে নিয়েছি। তারপরে আমি টুকটাক বাড়ির কাজগুলো দেখে নেব। এই যে সকালবেলাতে আমি ঘুম থেকে উঠে চা মানে টুকটাক কাজ করার পরে এই যে ঘরটাকে একটু গুছিয়ে নিচ্ছি। সন্ধ্যার টাইমে আমরা একটু বাড়ির মধ্যে এই যে এই রুমটার মানে এই রুমের মধ্যে এই চাদরগুলো বিছিয়ে রেখে দিই, বিছানার ওপরে বিছিয়ে দিই, তার কারণ ঠান্ডাটা একটু কম ওঠে, তার জন্যেই আমি ওগুলো একটু ঝাড়াঝুড়ি করে তুলে নিলাম। আর এই যে সঙ্গে সঙ্গে আমি এই ঘরটাকে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে আমি এই ঘর ঝাড় দেওয়ার পরে আস্তে আস্তে ঘরগুলোকে এবার মোছামুছি করে নেব। তার জন্যে আমি এই ঘরগুলোকে পুরোপুরি পরিষ্কার করে নিচ্ছি। তো তারপরে দেখো গ্যাসের মধ্যে এখানে ভাতে পানি দেওয়া আছে, পাশে ডাল আছে, আর এদিকে মাংস দিয়ে আলু ভাজা করা হয়েছে। দুপুরের খাবার হচ্ছে এগুলোই। ভাতটা হতে থাকুক, চলো একটু বাইরের দিকে যাওয়া যাক। এই যে বাইরের দিকে আমি চলে এসেছি, আর আমার স্বামী আমার পকেটের মধ্যে কী আছে সেটাই আমাকে বারবার দেখতে বলছে। তো আমি দেখছি একটা 10 টাকার কয়েন, দেখো আমি ওকে মানে দিতে চাইনি, কিন্তু আমার কাছ থেকে নিয়ে নিল। কিন্তু এই কয়েনগুলো দেওয়া তো খুব একটা ভালো না, বাচ্চাদের তো দেওয়াই যায় না। তো আমি ওকে ডাকছি, ওর কাছ থেকে ওইটা নিয়ে নেব বলে, আর তার বদলে আমি ওকে কিছু দিয়ে ওই জিনিসটাকে ভোলানোর চেষ্টা করব। তো সেটাই আমি করে ঘরের দিকে চলে এলাম। তারপর দেখো আমি আমার ওপরের রুমটা ক্লিন করার পরে আমি একটু সিঁড়িগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নেব। ঝাঁটপালা দিয়ে নামিয়ে নিয়েইছিলাম, তার সাথে সাথে দেখো আমি প্রত্যেকটা সিঁড়ি ভালোভাবে একটু মুছে নিচ্ছি। আমি প্রায় রোজই সিঁড়িগুলো মুছে নিই, তার জন্য মানে তার কারণ হচ্ছে যে আমাদের এই গ্রামের সাইডে প্রচণ্ড ধুলোবালি থাকার কারণে না মানে সব মানে সিঁড়িগুলো অনেকটা নোংরা হয়ে থাকে, তার জন্য আমি রোজই এগুলো মুছে মুছে ক্লিন করে রাখার চেষ্টা করি যতটা পারি। তো সেটাই আমি এদিকে করে নিচ্ছি। আর তারপরে আমি আবার পুনরায় নিচের দিকে চলে যাব, দেখব যে আমার স্বামী কী করছে, আর ওকে একটু খাইয়ে দেওয়ার ব্যবস্থা করব। তো দেখো এদিকে আমি নিচেই চলে এলাম, বাড়িতে দুধ আসায় দুধটা একটু ফোটাতে বসিয়ে দিয়েছি, আর মা দেখছি ওদিকে বড়া তুলেছে। আর এই যে বললাম না আমার মাকে একটু খাওয়াতে বসাবো, দেখো তার সাথে সাথে আমি আবার ওকে একটু খাওয়াতে বসিয়ে দিয়েছি। ওর ফ্রেন্ডটা প্রায় আমাদের বাড়ি আসে, তাই ওকে আমি বারবারই জিজ্ঞেস করি যে বাবা তুই খাওয়া দাওয়া করে এসেছিস? তো ও বলে হ্যাঁ খেয়ে এসেছি। কিন্তু মাঝে সাঝে আমি আবার ওকে একটু খাইয়েও দিই। আর আজ যেন একটা কাণ্ড ঘটেছে, বিশাল বড় কাণ্ড। আর সেটা হচ্ছে আমাদের বাড়ির একটু পাশেই পিছনে একটা খামার আছে, তার সাথে একটু বাঁশবাগান আছে, তোমাদেরকে হয়তো দেখিয়েছি। তো সেখানে দেখছি এক বিরাট সাপ, তো সেখানে দেখছি অনেক ভিড় হয়েছে, আমি জানতাম না। তো ওইদিকে যাওয়ায় দিয়ে দেখি সাপটা, তো তাই ভাবলাম একটু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে নিই। তো এই যে আমি একটু ঘরের মধ্যে চলে এলাম, তারপরে আমার মেয়েটাকে একটু ফ্রুট দিয়ে দেবো, আর ওরা দুই বন্ধুতে একটু টুকটাক ফ্রুট খেয়ে নেবে, ওকেও দিয়ে দেবো, দুজনেই ওকে দিয়ে দেবো, আর ওরা দুজনেই মিলেমিশে খেয়ে নেয়। তো একটা জিনিস ভালো আমার মেয়ের মধ্যে, আমি ওকে যাই দিই না কেন, ও কিন্তু ওর বন্ধুটা ওর সঙ্গে সর্বসময় থাকায় ওর সাথে ও শেয়ার করেই খায়, আমাকে আর বলে দিতে হয় না যে তুই ওকে দিয়ে খাবি। তো আমার এটা খুবই ভালো লাগে, আর এতে আমি অনেকটাই সন্তুষ্ট যে আমার মেয়েকে একটু ভালো শিক্ষা আমি দিতে পেরেছি। তো এই যে দেখো দুজনে মিলে খাচ্ছে, আর আমি ওকে বারবার জিজ্ঞেস করছি মা তুমি চাচুকে দিয়েছো? তো ও বলছে হ্যাঁ দিয়েছি। তারপরে আমি দেখো ঘরের মধ্যে চলে এসেছি। এখন তো শীতের ভাব, শীতের প্রভাব, তো বাড়িতে গ্রামের সাইডে এই যে মানে আলো চাল হয়, আলো চাল কোটা হয়, তো তারই আটা বানানো হচ্ছে। আমাদের বাড়িতেও মা মানে আমার শাশুড়ি মা এদিকে আলো চালগুলোকে ভেঙে দিচ্ছে, আর আমি সেগুলোকে একটু চেলে নিচ্ছি, আটা বের করে নিচ্ছি। আর মা এদিকে টুকটাক একটু অনেকেই ঢেঁকিতেও এই চালগুলো মানে কোটেন। তো আমরা সাধারণত এভাবেই হাতে একটা হামালের সাহায্যে, মানে ওটাকে কী বলে অ্যাকচুয়ালি আমি ঠিক জানি না, তবে পরে কোনো সময় আমি পারলে তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো সেটার মাধ্যমেই ভাঙছে চালগুলোকে, আর সাথে সাথে আমি একটু মায়ের সাথে সাথে মায়ের হাত মানে হাতে হাতে একটু কাজটা এগিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর এদিকে টাইমটা হয়ে আসছে, ওর বাবারাও বাড়ি চলে আসবে, তারপরে আমরা খাওয়া দাওয়াও করে নেব। তার কারণে আমরা একটু তাড়াহুড়ো করেই কাজটা শেষ করে নেওয়ার চেষ্টা করছিলাম। তো এই যে দেখো মা কুটছে আর আমি তার সাথে সাথে এগুলোও চালছি। আর একবার একবার ভাবছি, মানে একবার একবার গিয়ে আমার সামিয়াকেও দেখে আসছি, তার কারণ ওকে নিয়ে একটু টেনশন সর্বসময় থাকে আমাদের দুজনে। আমরা যদি ঘরের মধ্যে থাকি, ও বাইরে থাকলে আমাদের একটু চিন্তা থাকে যে ও কী করছে না করছে, একবার করে দেখে আসি। তো সেই কাজগুলোই করছিলাম। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।